সোমবার আগরতলা রানীরখামার স্থিত Tripura শান্তিনিকেতন মেডিক্যাল কলেজে নাচ, গান, আবৃত্তি এবং হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে পালিত হল দোল উৎসব। উপস্থিত ছিলেন Tripura শান্তিনিকেতন মেডিক্যাল কলেজের সভাপতি মলয় পিট সহ অন্যান্যরা। দোল উৎসব উপলক্ষে এদিন Tripura শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ থেকে সকলকে সাথে নিয়ে এক নগর কীর্তনও বের হয়। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই ত্রিপুরায় আরেকটি মেডিকেল কলেজ ও হাসপাতাল হিসেবে গড়ে উঠবে Tripura শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Tripura শান্তিনিকেতন মেডিক্যাল কলেজের সভাপতি মলয় পিট জানিয়েছেন, শুধু দোল উৎসব নয়, বিভিন্ন উৎসবকে সামনে রেখে সমাজের সকল স্তরের মানুষকে নিয়ে স্বাস্থ্য পরিষেবা এবং শিক্ষা পরিষেবাকে সুন্দরভাবে গড়ার উদ্দেশ্যে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাব এবং আদর্শকে সামনে রেখে এই দোল উৎসব পালিত হচ্ছে।
উৎসব নয়, বিভিন্ন উৎসবকে সামনে রেখে সমাজের সব স্তরের মানুষকে নিয়ে হেলথ পরিষেবা এবং এডুকেশন পরিষেবাটাকে সুন্দরভাবে করার উদ্দেশ্যেই আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাব এবং আদর্শকে সামনে নিয়ে এই দোল উৎসব পালিত হচ্ছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।